আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা SSC সাধারণ গণিতের 11 অধ্যায়ের অর্থাৎ অনুপাত ও সমানুপাতের প্রথম ভিডিও করব। তো আমরা আজ প্রথমে শুরু করব 11.1 দিয়ে। তো অন্য অন্য চ্যাপ্টারের মতো করে আমরা এক থেকে শুরু করে সবগুলো ভিডিও প্রত্যেক পর্বে একটা একটা করে দিয়ে যাব। তো যারা তোমরা আগের ভিডিওগুলো দেখেছো তা তো জানোই যে প্রত্যেকটা হচ্ছে চ্যাপ্টার আলাদা আলাদা প্লে লিস্ট আছে, তোমরা সেগুলো যারা দেখো নাই দেখে নিতে পারো। তো একইভাবে আমরা 11.1-এর যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা পর্ব আমরা করব। তো চলো শুরু করা যাক। এই অধ্যায়টার নাম হচ্ছে অনুপাত ও সমানুপাত, ঠিক আছে? এবং অনুপাত সমানুপাতের দুইটা চ্যাপ্টার আছে, 11.1 আর হচ্ছে 11.2। আমরা প্রথমে 11.1-এর যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করব। তো এক নম্বর অঙ্কটি বলার আগে একটু বলে নিই অনুপাতটা কি। অনুপাতটা ধরো এরকম আছে A is to B, এটাকে অনুপাত বলা হয়। এটাকে চাইলে এ বাই বি এভাবে লেখা যায়, এইটা আর এইটা একই কথা। আর সমানুপাতটা কি? সমানুপাতটা হচ্ছে এরকমের, ধরো দুইটা অনুপাত, একটা A by B equal to হচ্ছে ধরো সি is to D. এই যে দুইটা অনুপাত একটা একটা সমান, এটাকে বলা হয় সমানুপাত। এই উপরটা শুধু অনুপাত, এটাকে সমানুপাত। এটাকে চাইলে এভাবে লেখা যাবে A by B equal to C by D. বোঝা গেল? তার মানে এইভাবে এ is to B K A by B লেখা যায়, সি is to D K C by D লেখা যায়। এই জিনিসটাকে বলা হবে সমানুপাত আর এটাকে বলা হবে অনুপাত, ঠিক আছে? এ অধ্যায়ের আরো বেশ কিছু জিনিস আছে, যেমন যোজন, বিয়োজন, তারপরে হলো একান্তকরণ, ব্যস্তকরণ। তো এই জিনিসগুলো আমরা একসাথে শিখবো না। আমরা যেটা করব, প্রত্যেকটা অঙ্ক যখন আমরা করব, ওই যে অঙ্কে যেই সূত্রটা আমাদের লাগবে সেই উত্তর নিয়ে সবার আগে শুরুতেই কথা বলে নিব, ঠিক আছে? তাহলে আমাদের জন্য মনে রাখতে সুবিধা হবে। তারপরেও যদি কেউ চাও তোমরা, তাহলে সেটা তোমরা লিখতে পারো। তাহলে শুধুমাত্র এই অধ্যায়ের নিয়মগুলো নিয়ে এবং সূত্রগুলো নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, আশা করি বুঝতে পারছো। তো চলো শুরু করা যাক। দেখো এখানে কি আছে একটু মুছে দিই। এক নম্বর অঙ্কটা একেবারেই সহজ একটা অঙ্ক, মানে আসলে তেমন কিছুই নাই। এটা আসলে দুটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। বর্গক্ষেত্র মানে কি? এরকম একটা আছে। আচ্ছা, বর্গক্ষেত্র মানেই হলো তার চারটি বাহু সমান হবে। এটা আঁকতে একটু হয়তো ছোট বড় হইতে পারে, বাট এটা ধরে নিতে হবে চারটি বাহু সমান। তো তাহলে দুটি বর্গক্ষেত্র আর আরেকটা বর্গক্ষেত্র আমরা নিয়ে নিই, আরেকটা বর্গক্ষেত্র আমরা এই পাশে নিয়ে নিই।
ধরে নেই যে এই দুটি হচ্ছে বর্গক্ষেত্র, অর্থাৎ প্রত্যেকটার বাহু, এখানে এই যে চারটি বাহু আছে সবগুলো সমান, আবার এটারও চারটা বাহু হচ্ছে সমান। ওকে, এবং ওরা বলেছে যথাক্রমে দুটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, এই যে বাহুর দৈর্ঘ্য, এই যে এটা বাহু, এখানে চারটা বাহু আছে, এই চারটি বাহুর দৈর্ঘ্যই সমান হবে এবং সেটা কত, একটার ক্ষেত্রে এ এবং আরেকটার ক্ষেত্রে বলছে বি। তাহলে এইটার চারটি বাহুই হচ্ছে আসলে এ এবং এটার চারটি বাহুই হলো বি, হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? সহজ জিনিস। তাহলে আমরা অঙ্কটা শুরু করি, ধরি, এভাবে করবো। হ্যাঁ, ধরি, আচ্ছা এখানে ধরা কিছু না, আমাদের তো দেয়াই আছে, সরি দেয়া আছে, বাহুর দৈর্ঘ্য তো দেয়াই আছে, হ্যাঁ দেয়া আছে, করতে হবে দেয়া আছে, দেয়া আছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ, তাহলে এইটার ক্ষেত্রফল কত হবে? অতএব ক্ষেত্রফল হবে, আচ্ছা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি যারা জান না তাদের জন্য বলছি, এক বাহুর স্কোয়ার, তার মানে এ স্কোয়ার, এ স্কোয়ার। আচ্ছা বাকিটার ক্ষেত্রে কি আছে? সেটার ক্ষেত্রে দেয়া আছে কি, বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, বাহুর দৈর্ঘ্য দেয়া আছে কত বলতো? দেয়া আছে বাহুর দৈর্ঘ্য বি, অতএব ক্ষেত্রফল বি স্কোয়ার। এখন আমাদের প্রশ্ন করছে কি, এদের ক্ষেত্রফলের অনুপাত বের করো। আচ্ছা অনুপাত মানে কি, আমরা বলছিলাম যে এভাবে লেখা হয় A is to B, clear? তাহলে এখানে একটা ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার আর একটা হচ্ছে বি স্কোয়ার। তাহলে আমরা এভাবে লিখতে পারি, অতএব বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের অনুপাত, হ্যাঁ ক্ষেত্রফলের অনুপাত A square is to B square, এবং এটাই অ্যান্সার। এখানে সমান চিহ্ন না দিলেও চলবে। ব্যাস, এটা আশা করি সবাই বুঝতে পারছে। এটা আসলে কোনো অঙ্কই না, এত ছোট। তো তারপরেও আমি প্রত্যেকটা অঙ্ক একটা করে পর্বেই রাখতে চাই, যতই ছোট হোক। তাহলে যেটা হয়, অঙ্ক খুঁজে পেতে সহজে খুঁজে পাওয়া যায়। যারা অঙ্ক খুঁজে 1 নাম্বার 2 নাম্বার দিয়ে তারা সহজে এটা খুঁজে পায়। তো আজকের পর্বে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।